সেজন্য নিজেকে ধন্য মনে করছি। আমি প্রথমেই শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ পাকের, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। তারপর এই অনুষ্ঠান আয়োজনের সাথে যারা জড়িত প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে, তাদেরকে সবাইকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাচ্ছি। মূল্যবান বেশ কিছু কথা আপনারা শুনেছেন অতিথিবৃন্দের কাছ থেকে মানবাধিকার বিষয়ে। আমি শুধু একটু জানাতে চাই যে, যে সংস্থাটির আমি চেয়ারম্যান, এই সংস্থাটি 2005 সাল থেকে আমরা কাজ শুরু করি। আজ 20 বছর আমরা কাজ করছি। বাংলাদেশের অধিকাংশ জেলাতেই আমাদের শাখা আছে, দেশের বাইরে 38টি দেশে আমাদের শাখা আছে। প্রবাসী বাঙালিদের দ্বারা সেগুলো পরিচালিত হচ্ছে। সেখানে যারা নির্যাতিত হচ্ছে বাঙালি হিসেবে, তাদের পক্ষে কথা বলার জন্য, তাদের অধিকার সংরক্ষণের জন্য কাজ করছে। এছাড়া আমাদের বিশ্ব মানবাধিকার বার্তা নামে একটি ম্যাগাজিন নিয়মিত প্রকাশিত বাংলাদেশে আছে, সে দূতাবাসে নিয়মিত পৌঁছায়। বাংলাতে এবং ইংরেজিতে আর্টিকেলগুলো সেখানে ছাপা হয় এবং বাংলাদেশ বিমান থেকে যে ফ্লাইটগুলো বিদেশে যায়, সেখানে পকেট ম্যাগাজিন হিসাবে সেখানে যায়। আমাদের নিজস্ব একটি ইউটিউব চ্যানেল আছে, WHR TV নামে। সেখানে বাংলাদেশের মানুষের যে অধিকারগুলো, বাংলাদেশের মানুষের যে সমস্যাগুলো, সেটা নিয়ে আমরা কথা বলি, সমাধানের সম্ভাব্য দিক নির্দেশনা সহ। আপনারা জেনে খুশি হবেন, আমরা এ যাবৎ প্রায় 1900, প্রায় 2000-এর কাছাকাছি আমরা কেস এ যাবৎ স্টাডি করেছি, রিপোর্ট দিয়েছি এবং অধিকাংশ ক্ষেত্রে আমরা যে রিপোর্টটা দিয়েছি, মাননীয় আদালতে সেই পক্ষে রায় দেওয়া হয়েছে। আমার কাজ করার সৌভাগ্য হয়েছে জাতীয় মানবাধিকার কমিশনের যিনি প্রধান উপদেষ্টা, প্রথম যিনি চেয়ারম্যান ছিলেন বিচারপতি আমিরুল কবির চৌধুরী, তার সাথ থেকে শুরু করে ডক্টর মিজানুর রহমান, এর আগে যারা যারা ছিলেন সবার সাথেই কাজ করেছি। এবং আমরা আমাদের দেশের বাইরে যখন বিভিন্ন অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করেছি, সেখানে আমাদের মতামতগুলো তুলে ধরেছি। সবচেয়ে বেশি নিগৃহীত বাংলাদেশের মানুষরা আমরা। আমরা যেহেতু আত্মসচেতন না, সেই কারণে কিন্তু আমরা আমাদের মানবাধিকার বিষয়ে সচেতন নই। আপনি যদি একজন মানুষ হিসেবে পৃথিবীতে আপনার অধিকার প্রতিষ্ঠিত করতে চান, তাহলে একজন মানুষকে আপনার আগে অধিকার দিতে হবে। কেউ যদি আপনাকে সালাম দেয়, আপনি ওয়ালাইকুম আসসালাম বলবেন, এটা আমাদের উচিত। এটা আমাদের ধর্ম শিখিয়েছে, ইসলাম, মহান ইসলাম ধর্মের শিক্ষা। তেমনি হিন্দু ধর্মেও নমস্কার দিলে তাকে আরেকজন নমস্কার দিয়ে থাকে। তেমনি আপনি যদি আপনার অধিকার চান, তাহলে প্রথমেই স্মরণ করতে হবে, আপনি যার কাছে অধিকার চান, তার অধিকার আপনি নিশ্চিত করছেন কিনা, সে আপনার কাছ থেকে কতটুকু অধিকার পাচ্ছে, আপনি সেই পরিমাণ অধিকার তার কাছ থেকে প্রত্যাশা করতে পারেন। কিন্তু যদি কারো অধিকার কেড়ে নিয়ে আপনি তার কাছ থেকে অধিকার পেতে চান, সেটা আসলে আদৌ সম্ভব নয়। এবং সেটা আমাদের কোনো ধর্মগ্রন্থ, আমাদের সংবিধান, পৃথিবীর কোনো সভ্য দেশে সেটি অনুমোদন করে না। আমরা এই মানবাধিকার নিয়ে তিনটি গ্রন্থ প্রকাশ করেছি আমার রচিত। প্রথম গ্রন্থটি ছিল What is Human Rights, Bangla এবং ইংরেজিতে। দ্বিতীয় গ্রন্থটি ছিল নাগরিক অধিকার, আমাদের সিটিজেন রাইটস নামে, না সিটিজেনদের অধিকারটা কি, এটা নিয়ে আমাদের 500 পৃষ্ঠার একটা গ্রন্থ আছে। এবং তৃতীয় গ্রন্থটি মানবাধিকার এর মূল কথা এবং মূল নীতি বিষয়, সেটি আমাদের সমস্ত সদস্যদের মধ্যে আমরা বিতরণ করবো। আজকে নিয়ে আসছি আপনাদের জন্য। আপনারা জেনে খুশি হবেন, আমাদের কাজ হচ্ছে একজন মানুষ যার পক্ষে কেউ দাঁড়াবে না, যার পক্ষে কেউ নেই, যার পক্ষে কথা বলার কেউ নেই, তার পক্ষে আমরা আছি। সে যে ধর্মের, যে আদর্শের, যে পেশার হোক। আমাদের এখানে একজন পুলিশ ভাই আছেন, তাকে ধন্যবাদ জানাই তার মূল্যবান বক্তব্যের জন্য। পরস্পরকে সহযোগিতা না করি, পরস্পরকে সম্মান না জানাই, তাহলে কিন্তু মানবাধিকার প্রতিষ্ঠিত হবে না। আপনি যে ধর্মের, যে পেশারই মানুষ হন না কেন, আপনার প্রতি আমার ভালোবাসা থাকবে, আপনি আমাকে ভালোবাসবেন, আপনার প্রতি আমি সম্মান করবো, আপনি আমাকে সম্মান করবেন। এটি হচ্ছে মানবিক ধর্ম, মূল ধর্ম। মানবতার মূল ধর্ম হচ্ছে পারস্পরিক সহযোগিতা, পারস্পরিক সম্মান, পারস্পরিক সম্প্রীতির মাধ্যমে একটা সমাজে শান্তিপূর্ণভাবে সহাবস্থান করাটা হচ্ছে মানবিক ধর্ম। মানবিক ধর্ম আগে, এই পৃথিবীতে অন্য ধর্মগুলো পরে আসছে, ধর্মীয় বিষয়গুলো পরে আসছে। আগে মানুষ কিন্তু পৃথিবীতে যখন এক সময় খুব অসহায় জীবনযাপন করেছে, তখন কিন্তু মানুষ একটা পশু শিকার করে সবাই মিলে ভাগ করে খেত। তখন কোনো ধর্ম ছিল না, তখন কে হিন্দু, কে খ্রিস্টান, কে মুসলমান, সেই ধর্মগুলো অনেক পরে আসছে। সে আদিম যুগের কথা ধরেন, তারা কিন্তু সবাই যা কিছু আহরিত যে সম্পদ, তারা সবাই মিলে ভাগ করে খেত, একসাথে থাকতো, একজনের বিপদে আরেকজন ছুটে যেত। এইভাবেই সমাজ এবং ধীরে ধীরে গোত্র গড়ে উঠছে, তারপরে কওম ব্যবস্থা, তারপরে রাষ্ট্র ব্যবস্থা, ধীরে ধীরে আমাদের সম্প্রসারিত হয়েছে। আমরা চাই এই টেকেরহাটের যে শাখাটি আজকে উদ্বোধন আমরা ঘোষণা করছি, এই শাখায় যারা মানবাধিকার বঞ্চিত, যারা নির্যাতিত, যারা অসহায়, তাদের পক্ষে আপনারা কাজ করবেন সবাই। আপনার দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকে প্রত্যেকের পাশে গিয়ে দাঁড়াবেন। আমরা একটা শান্তিপূর্ণ সহাবস্থানে বিশ্বাসী। এই জাতির জন্য যারা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, তারা কিন্তু গোটা জাতির জন্য দিয়েছে রক্ত, কোনো ব্যক্তির জন্য, কোনো ধর্মের জন্য রক্ত দেয়নি। সেই মহান ৭১ সালের কথা বলেন, তার আগে আমাদের যত সংগ্রাম হয়েছে, তখন কিন্তু যারা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে গোটা জাতির জন্য। অতএব আপনার আমার সেই অধিকারটা প্রতিষ্ঠা করার জন্য সচেতন থাকতে হবে এবং সবসময় সক্রিয় থাকবো আমরা। একজন মানুষ রাস্তায় পড়ে আছে, আমরা সবাই তাকে ডিঙিয়ে চলে যাচ্ছি, কেন সে পড়ে আছে সেটা দেখার আমাদের সবার দায়িত্ব।